একসময় যে দেশে সিনেমা হলেই ছিল না, আজ সে দেশেই অনুষ্ঠিত হল বিশ্বের অন্যতম আলোচিত তারকাবহুল আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। Red Sea International Film Festival যাত্রা শুরু করে দুই হাজার উনিশ সালে সৌদি আরবের Vision দুই হাজার তিরিশ পরিকল্পনার অংশ হিসেবে। দীর্ঘদিন নিষেধাজ্ঞার পর দুই হাজার আঠারো সালে দেশে সিনেমা হল চালু হওয়ার পরেই সৌদি আরব সিদ্ধান্ত নেয় তারা শুধু দর্শক নয়, বিশ্ব সিনেমার অংশীদার হবে। এই লক্ষ্য নিয়েই জেদ্দার ঐতিহাসিক আল বালাদ এলাকায় শুরু হয় এই আন্তর্জাতিক উৎসব, যা খুব অল্প সময়েই কান, ভেনিস, বার্লিনের পাশে নিজস্ব অবস্থান তৈরি করে নেয়। দুই হাজার পঁচিশ সালের Red Sea Film Festival চার ডিসেম্বর শুরু হয়ে শেষ হয় তেরোই ডিসেম্বর। মধ্যপ্রাচ্যে এখন পর্যন্ত সবচেয়ে তারকাবহুল ও আন্তর্জাতিক আয়োজন। দুই হাজার পঁচিশ সালের উৎসবে বিশ্বের সত্তরটির বেশি দেশ থেকে শতাধিক সিনেমা প্রদর্শিত হয়। মানবিক গল্প, নারীর জীবন, অভিবাসন, যুদ্ধ, সামাজিক সংকট ও নতুন সৌদি সিনেমা ছিল এবারের প্রধান ফোকাস। পাশাপাশি Women in Cinema O Red Sea Souk programme নতুন নির্মাতাদের আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তুলে ধরেছে। পাশাপাশি Women in Cinema O Red Sea Souk programme নতুন নির্মাতাদের আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তুলে ধরেছে। এবারের উৎসবের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার Yusr Awards বিভিন্ন ক্যাটাগরিতে প্রদান করা হয়। Golden Yusr best feature film অর্জন করে রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর নির্মিত লস্ট ল্যান্ড সিনেমাটি, যা পরিচালনা করেছেন আকিও ফুজিমোতো। এছাড়া বেস্ট ডিরেক্টর পুরস্কার পান আমির ফাখের এলদিন ইউনান ছবির জন্য। বেস্ট অ্যাক্টর নির্বাচিত হন জর্জেস খাব্বাস ইউনান ছবির জন্য। বেস্ট অ্যাক্ট্রেস পুরস্কার জেতেন Seo Sobin the world of love ছবির জন্য। দুই হাজার পঁচিশ সালে রেড কার্পেটে উপস্থিত ছিলেন Alia Bhatt, Aishwarya Rai Bachchan, Dakota Johnson, Jessica Alba, Ana de Armas, Juliette Binoche, Rekha. Red Sea Film Festival গুরুত্বপূর্ণ হয়ে ওঠার কারণ হল মধ্যপ্রাচ্যের গল্পকে বিশ্বদরবারে তুলে ধরে, নতুন নির্মাতাদের জন্য অর্থায়ন ও নেটওয়ার্ক তৈরি করে, সৌদি আরবকে তুলে ধরে একটি সাংস্কৃতিক শক্তি হিসেবে। Red Sea International Film Festival শুধু একটি উৎসব নয়, এটি সৌদি আরবের নতুন সাংস্কৃতিক আন্দোলনের সূচনা। আপনি কি মনে করেন এই উৎসব ভবিষ্যতে কান বা ভেনিসের মতো প্রভাবশালী হয়ে উঠবে?